হ্যালো চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর কিন্তু অলরেডি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। তো আবেদন শুরু হচ্ছে তেইশে মার্চ দুই হাজার পঁচিশ, যেখানে দেওয়া আছে দেখে নিন। আবেদন শুরু হচ্ছে তেইশে মার্চ দুই হাজার পঁচিশ, আবেদনের শেষ তারিখ হচ্ছে বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। এখন আবেদনের ফিটা হচ্ছে একশো বারো টাকা ও ছাপ্পান্ন টাকা। এখন কাদের জন্য একশো বারো টাকা এবং কাদের জন্য ছাপ্পান্ন টাকা, তো চলুন দেখে নেই। তো এখানে আপনারা এসএসসি পাস হলেই কিন্তু আবেদন করতে পারবেন। দেখেন এখানে পদসংখ্যা রয়েছে পাঁচটি, এই পাঁচটি পদে লোক নেবে আমার মোট লোক নেবে সতেরো জন। তো এখানে কি কি দেখেন, প্রথমে আছে অফিস সহায়ক, আর এটা অবশ্যই কিন্তু সরকারি চাকরি। তো এটা হচ্ছে অফিস সহায়কটা হচ্ছে বিশম বিশতম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে লোক পদসংখ্যা অর্থাৎ সিট নিবে সাতজন লোক নিবে। তো মাধ্যমিক পাস যদি আপনি হয়ে থাকেন তাহলে এখানে আবেদন করতে পারবেন। দেখেন এখানে লেখা আছে কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা, অর্থাৎ আপনি যদি মাদ্রাসা থেকে হন তাহলে দশম শ্রেণী লাগবে, স্কুলের থেকে বা ভোকেশনাল থেকে যেখান থেকে হন না কেন দশম আপনাকে পাস করা লাগবে। তারপরে দেখি, তারপর আছে আপনার চেইনম্যান চার নম্বরে, এখানে এটা গ্রেড হচ্ছে সতেরোতম গ্রেডের, বেতন হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো পর্যন্ত, পদসংখ্যা রয়েছে চারটি। এখানেও কিন্তু আপনি কোনো স্বীকৃতি বোর্ড থেকে মাধ্যমিক সার্টিফিকেট হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। কিন্তু এখানে আরেকটা শর্ত আছে, শর্তটা হচ্ছে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে এক বছর মেয়াদি সার্ভে বা আমিনশিপ কোর্স উত্তীর্ণ হতে হবে। আর আপনাকে অবশ্যই কিন্তু কম্পিউটার চালানো জানতে হবে। আর কম্পিউটার টাইপের হবে মিনিট, প্রতি মিনিটে ইংরেজি তিরিশ শব্দ এবং বাংলা হচ্ছে পঁচিশ শব্দ। ওকে, তারপর আছে তিন নাম্বার আপনার এমওয়াই ওভারসিয়ার, এটার এটাও শত সতেরোতম গ্রেডের, বেতন সেম একই। এখানে পদসংখ্যা রয়েছে একটু কম, তিনটি পদসংখ্যা রয়েছে। এখানেও কিন্তু এসএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। এখানেও আপনাকে অবশ্যই কম্পিউটার জানতে হবে। দুই নম্বর আছে সাত মুদ্রারক্ষী কাম কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে আমাদের চোদ্দতম গ্রেডের। এখানে আপনি বেতন পাবেন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি পর্যন্ত। এখানে পদসংখ্যা রয়েছে দুটি। আর এখানে অবশ্যই আপনাকে স্নাতক ডিগ্রি পাস হতে হবে। স্নাতক ডিগ্রি যদি আপনি পাস না হন, স্নাতক বা আপনি যে কোনো স্নাতক সমান ডিগ্রি পাস হলেই কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। আর অবশ্যই কিন্তু আপনাকে কম্পিউটার চালানো শিখতে হবে, অর্থাৎ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, না হলে এখানে আবেদন করতে পারবেন না।
আবেদন করলেও এখানে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হবেন না। কেশিয়ার আছে, কেশিয়ার এটা হচ্ছে তেরোতম গ্রেডের, এখানে বেতন পাবেন আপনি এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। এখানে পদসংখ্যা রয়েছে একটি। এখানে কিন্তু আপনাকে বাণিজ্য বিভাগ থেকে স্নাতক ডিগ্রি পাশ করতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আর কম্পিউটার যে টাইপিংটা আছে সেটা প্রতি মিনিটে ইংরেজি তিরিশ শব্দ, বাংলা কিন্তু পঁচিশ শব্দ এবং ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স চালানো অভিজ্ঞতা থাকতে হবে। তো কি কি কাগজপত্র লাগবে, তো চলুন এখন কাগজপত্রগুলো আমরা একটু দেখে নিই। এখানে প্রথমে বাংলাদেশের নাগরিক হতে হবে, আর কমপক্ষে আপনার এখানে বিভাগীয় প্রার্থী বলতে সামরিক ভূমি ক্যান্টনমেন্ট অধিদপ্তর আওতাভুক্ত এমনই দপ্তর সময় স্বাক্ষর খাত পদে কমপক্ষে দু বছরে স্থায়ী বা অস্থায়ীভাবে চাকরি থেকে বোঝাবে। তো এখানে সুযোগ সুবিধা আছে। তো প্রথম ফেব্রুয়ারি অবশ্যই কিন্তু আপনার বয়স বত্রিশ বছর হতে হবে, তা না হলে কিন্তু এখানে হবে না। তারপর আর কি কি আছে আমরা একটু দেখে নিই। নিয়োগের ক্ষেত্রে সরকারি বিধিবিধান কোটা, এখানে কোটায় বলতে আপনার যদি কোটা থাকে তাহলে কিন্তু আপনি কোটা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি যদি কোটা, মুক্তিযোদ্ধা কোটা, প্রতিবন্ধী কোটা বা আপনার যদি ক্ষুদ্র ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা যদি থাকে তাহলে সেগুলো আপনি নিয়ে এখানে যদি আপনি দেন তাহলে কিন্তু আপনি এখানে অবশ্যই কিন্তু ছাড় পাবেন। অর্থাৎ এখানে তাদের জন্য একটু আলাদা সুযোগ আছে। আর এইগুলো কিন্তু অবশ্যই সত্যায়িত লাগবে, যে কাগজগুলো আমি কথা বলতেছি এইগুলো কিন্তু অবশ্যই সত্যায়িত লাগবে। তো এই কোথায় এটা লাগবে, তারপরে এসে আপনার অবশ্যই অনলাইন প্রথমে প্রথমে যেভাবে আবেদন করবেন সেখানে কিন্তু আপনার নাম, ঠিকানা এবং এসএসসি বা আপনার সার্টিফিকেটে নাম ঠিকানা আছে কি না সেটা কিন্তু তারা দেখবে। কারণ একই যদি নাম না দেন তাহলে কিন্তু আপনি মহা বিপদে পড়ে যাবেন। আপনার সার্টিফিকেটে যে নাম ঠিকানা আছে সেই নাম ঠিকানা দিয়ে আপনি আবেদন করবেন। তো কি কি কাগজপত্র লাগবে তো চলুন এখানে দেখে নেই। প্রথমত আছে শিক্ষাগত যোগ্যতা, তারপর আছে অভিজ্ঞতা, নাগরিকত্ব, চারিত্রিক সনদ ও সকল প্রকার প্রশিক্ষণের সনদ, পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, তারপর জাতীয় পরিচয়পত্র, পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম বা অ্যাডমিট কার্ড, যেটা আপনি কম্পিউটার দোকানে বা আপনি নিজে পূরণ করবেন আবেদনের সময় সেটা। যদি মুক্তিযোদ্ধা কোটা থাকে তাহলে সেটা, আর যদি না থাকে তাহলে কোনো প্রবলেম নেই। এই মুক্তিযোদ্ধা, শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গে এগুলো যদি কোটা থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনাকে আনতে হবে। তো এইগুলোই ছিল আজকে। আর এখানে আপনাকে যেটা টাকা যে পে করবেন কাদের জন্য কত সেটা আমি এখনই আপনাকে বলে দিচ্ছি। এখানে এক ও দুই নং বর্ণিত এখানে যেটা আছে এক নাম্বার ও দুই নাম্বার, তাদের জন্য কিন্তু আবেদন ফি একশো টাকা এবং সব কিছু ভ্যাট বোর্ড সব কিছু নিয়ে চার্জ চুজ নিয়ে আপনার টোটালি খরচ হবে হচ্ছে একশো বারো টাকা। ওকে, আর যেটা পঞ্চাশ টাকা অর্থাৎ তিন থেকে পাঁচ পর্যন্ত তাদের হচ্ছে পঞ্চাশ টাকা এবং ভ্যাট চার্জ নিয়ে আপনার ছাপ্পান্ন টাকা পড়বে। এ হচ্ছে আজকে ভিডিওটি। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আর এরকম নিত্য নতুন সরকারি চাকরি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। যে কোনো প্রবলেম বা যে কোনো বিষয় জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।